আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমরা সরাসরি চলে গেলাম ইলিশ মাছ কিভাবে ধরে সেটা দেখার জন্য। সাধারণত এখানে যারা ছোট ছোট জেলে আছে তারা সাধারণত ছোট জালগুলো মেরে থাকে এবং যখন জোয়ার উঠে তখন কিন্তু মাছ ধরা খুব কঠিন হয়ে যায়। যখন জোয়ার হয় তখন পানিগুলো উপরে উঠে যায় এবং জালগুলো মারা খুব কঠিন হয়ে যায়, কারণ জালগুলো ছোট। এখানের মধ্যে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন ওই ট্রলারগুলো সাধারণত বড় জাল বসিয়ে থাকে, ঠিক সাগরের মাছ বরাবর বসিয়ে থাকে এবং যখন মাছ ধরার সময় হয়ে যায় আবার ট্রলারটা চলে যায় ঠিক সাগরের মাছ বরাবর, এখান থেকে মাছ ধরে নিয়ে এসে ট্রলারে করে। কিন্তু যারা স্থানীয় আছে এখানে বসবাসরত তারা কিন্তু ছোট জালগুলো মেরে থাকে সাগরের মধ্যে এবং সিজনে সিজনে অনেক মাছ পরিবর্তন হয়। যেমন এই সিজনে পাওয়া যায় ইলিশ মাছ এবং অন্য সিজনে পাওয়া যায় চিংড়ি মাছ, এরপরও পাওয়া যায় বিভিন্ন রকমের মাছ। কয়েকজন জেলে কিছু ইলিশ মাছ ধরে আনছে, তা আমরা দেখার জন্য একটু পলিথিনটা উঠালাম। সেখানে দেখতে পাই হরেক রকমের ইলিশ মাছ রয়েছে ছোট বড় মিলে। ভাবছিলাম আমরা নেবো ইলিশ মাছগুলো, কিন্তু দেখা যাচ্ছে ওদের মধ্যে একজন নিয়ে নিল পাঁচশো টাকা দিয়ে সবগুলো ইলিশ মাছ। তো আরেকজন জেলে ইলিশ মাছগুলো নিয়ে চলে গেল সরাসরি বাড়ির মধ্যে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইলিশ মাছগুলো নিয়ে কি লস হয়েছে নাকি লাভ হয়েছে। তবে আমার থেকে মনে হয়েছে ইলিশ মাছগুলো নিয়ে উনি বাজারে আবার বিক্রি করবে চৌড়া দামে, কিন্তু উনি আমাদেরকে বলতেছে ইলিশ মাছগুলো উনি খাওয়ার জন্য নিচ্ছে। সবাই চলে যাচ্ছে সবার হালে, কিন্তু একজন এসে বলতেছে আমার থেকে কিছু ইলিশ মাছ আছে আপনারা চাইলে নিতে পারেন। আমরা বললাম ঠিক আছে আপনি ব্যাগ থেকে বাইর করে দেখান তাহলে। উনি দেখাচ্ছিল ব্যাগের ভিতরে, আমরা দেখতে পাচ্ছিলাম না, সেজন্য বলছিলাম ঢেলে দেওয়ার জন্য। উনি ঢেলে দিল পাঁচটা মাছ, পাঁচটার মধ্যে একটা মাছ সমস্যা আছে, তাই আমরা বললাম ওনাকে মাছটাকে আলাদা করে রাখতে। তো উনি মাছটাকে সুন্দরভাবে আলাদা করে রাখলো যাতে মাছটা আমাদের ভিতরে না পড়ে। মাছগুলো নেওয়ার একমাত্র কারণ হচ্ছে মাছগুলো একদম সাগর থেকে ধরে নেওয়া, একদম ফ্রেশ। ওনাকে জিজ্ঞেস করলাম মাছগুলো কত চাচ্ছেন, উনি বলতেছে আটশো টাকা, চারটি মাছ আটশো টাকা। কিন্তু দেখেন এর আগে সাত থেকে আটটি মাছ বিক্রি করলো মাত্র পাঁচশো টাকা, কিন্তু আমাদের থেকে চারটি মাছ চাচ্ছে আটশো টাকা। একবার চিন্তা করুন তাদের চিন্তিকে। আমরা পাঁচশো টাকা বলছি, এরপর দিবে না উনি, তাই সবগুলো মাছ বাজারে ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। ওনারা আমাদেরকে ভাবছে আমরা বাইরে থেকে আসি, কিন্তু সে জানে না যে আমাদের বাড়ি এখানে। এরপরে অনেক করে বললাম, তারপরে দিল না মাছগুলো আমাদের। আপনারা একবার চিন্তা করুন, উনি এতগুলো মাছ পাঁচশো টাকা বিক্রি করছে, কিন্তু আমরা যখন নিতে চাচ্ছি উনি বলতেছে যে আটশো টাকায় চারটি মাছ। আপনি হলে কি নিতেন মাছগুলো? কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এখন সবাই চলে যেতেছে সবার মতো। তবে আমরা যে জায়গার মধ্যে হাঁটতেছি এখন বর্তমানে ওই জায়গার মধ্যে একটা সমস্যা হচ্ছিল, চর ওঠার কারণে সবগুলো পানি এখন চরের মধ্যে রূপান্তরিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চলে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম কিছু ভেড়ার পাল। ভেড়ার পালগুলো দেখে খুব সুন্দর লাগলো, তাই একটু দাঁড়ালাম এবং কিছু ভিডিও করলাম। দেখতে পাচ্ছেন ভেড়ার পালগুলো কত সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আমরা খামারের দিকে তাকালে দেখতে পাবো যে আমাদের খামারের ভেড়াগুলো এইভাবে কিন্তু ঘাস খায় না, তাদেরকে ঘাস কেটে আনতে হয় এবং তাদেরকে অনেক দানাদার খাবার খাওয়াতে হয়। কিন্তু এই ভেড়াগুলোকে কোনো দানাদার খাবার কিংবা বাইরের খাবার খাওয়ানো লাগে না। ভেড়াগুলোর মাঝে কিন্তু ছোট একটা খাল রয়েছে, যেহেতু এখন বাটা তাই খালের মধ্যে পানি নাই, তাই ভেড়াগুলো এখানে এসে ঘাস খাচ্ছে। দেখতে পাচ্ছেন ঘাসগুলো কত ছোট এবং কত শত কাদা লেগে আছে, তারপরে ভেড়াগুলোকে ঘাসগুলো খেতে হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে ভেড়াগুলো দিন শেষে সুস্থ থাকে। আমরা যারা ভেড়া খামারে পালন করে থাকি তারা দিন শেষে কিন্তু দেখা যাচ্ছে অনেক ওষুধ খাওয়াতে হয় এবং দানাদার খাবার খাওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে দিন শেষে তবু অসুস্থ হয়ে যায়। আপনাদের এলাকায় ভেড়া কিভাবে পালন করা হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং দশটা ভেড়ার পিছনে কত টাকা খরচ হয় মাসিক হিসাবে এটা কমেন্ট করবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সর্বশেষ বলতে চাই, এই ঈদে আপনার প্রয়োজনীয় পণ্য কিনতে ভিজিট করুন Agro Bhai অনলাইন বাজার ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। এখানে সবগুলো পণ্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন। তাই দেরি কিসের, এখন অর্ডার করুন প্রিমিয়াম কোয়ালিটির সবগুলো পণ্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।